এই বাড়িতে আজকে চুরি হয়েছে। আমরা ধিক্কার জানাই যারা এই এলাকাতে কিন্তু চুরি হয় না, এটা আমাদের কদমতলার প্রপার এলাকা, এই এলাকাতে চুরি হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। আজকে যারা চুরি করেছে এরা এই এলাকার দুষ্কৃতিকারী। আমাদের অলরেডি প্রশাসনের সাথে কথা হয়েছে, যিনি আমাদের কদমতলা ওসি রয়েছেন জয়ন্ত স্যার, ওনার সাথে কথা হয়েছে, প্রধান সাহেবের কথা বলেছেন, আমিও কথা বলেছি। এটা নিন্দনীয় ঘটনা। এই বাড়িতে ভাড়াটিয়া থাকেন দুইজন, যিনি মালিক উনি বেঙ্গালুরু থাকেন। যেটা হয়েছে নিন্দনীয়, এবং ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই এলাকাতে শান্তি সম্প্রীতি রয়েছে, চুরের উপদ্রব কিন্তু খুব বেশি একটা নেই, খুব বেশি একটা নেই, কিন্তু তারপরেও আজকে হয়েছে। উনি বলেছেন যে যারাই করেছে এই দুষ্কর্ম তাদের শাস্তি হবে। এই বাড়িতে দুটা বাড়ি ভাড়াটিয়া রয়েছেন আমাদের এখানে, চয়ননাথ এবং আমাদের যিনি মালিক রয়েছেন কুণালনাথ, ওনার ঘরে চুরি হয়েছে। তো সেটা আমাদের যিনি ওসি রয়েছেন ওনার সাথে কথা হয়েছে, উনি তদন্ত করছেন, তদন্ত করে যারা দোষী রয়েছেন তাদের অবশ্যই শাস্তি হবে।